শনি দেবতা কে? তিনি কে নিয়ে enlighten করেছেন Sri Kamal Kumar Dey. শনি দেবতা আমাদের 33 কোটি দেবতাদের মধ্যে একজন অন্যতম দেবতা। উনি একজন গ্রহরাজ। শনি দেবতা দেখতে অনেকটা কৃষ্ণ ঠাকুরের মতন। তার মূর্তিতে আমরা দেখতে পাই তিনি শকুনের ওপরে কিংবা রথের ওপরে তিনি আছেন। আবার চতুর্ভুজ মূর্তি নিয়ে চার হাতে তিনি দাঁড়িয়ে আছেন। শনি দেবতা সূর্যদেব এবং ছায়াদেবীর পুত্র। তিনি হচ্ছেন কর্মফল প্রদানের দেবতা, অর্থাৎ কর্মফল প্রদাতা। শনিদেবের আশীর্বাদ থাকলে মানুষ আধ্যাত্মিক দিকে অগ্রসর হতে সক্ষম হয়। শনি ঠাকুরের আশীর্বাদ আমাদের কর্মফলে জাগ্রত করে। শনিদেবের পুজো করার মধ্যে দিয়ে কর্মফল কখনোই আমাদের ত্যাগ করে না। সেই কথা সর্বদা মনে রেখে আমরা জীবনে যেন চলি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি গ্রহদের মধ্যে শনি, অর্থাৎ বড় ঠাকুর। শনির দশা বা সাড়ে সাতি খণ্ডন করতে চাইলে বা কর্মের ফল অর্জন করতে চাইলে, দুষ্কর্মের পাপ থেকে মুক্ত করতে হলে শনিদেবের প্রতি শ্রদ্ধাশীল হওয়া বা তার প্রতি ভক্তি প্রদানের মন দিয়ে নিজের মনকে যেন সর্বদাই জাগ্রত রাখি। তিনি কর্মফলের দেবতা। খারাপ কাজ করলে তার ক্ষোভে পড়তে হয়, ভালো কর্মে তিনি প্রীত হন। তাই আমি আপনাদের এই কথা বলতে চাই, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আমরা যেন সর্বদাই জীবন অতিবাহিত করি। মনে রাখবেন, কর্ম অনুপাতেই শনি দেবতা ফল দান করে থাকেন। কর্ম সঠিক এবং ন্যায়পরায়ণ হলেই সেই ভক্তের প্রতি উনি প্রসন্ন থাকেন এবং আশীর্বাদ প্রাপ্ত করে ভক্তের জীবনকে সফল করেন।